খোয়াই ব্লকের সিপাই হাওর পঞ্চায়েতে মৃতদেহ সৎকার ঘিরে তৈরি হওয়া অশান্তি শেষ পর্যন্ত বাধ্য করল পঞ্চায়েতের নির্বাচিত বোর্ডকে একযোগে পদত্যাগ করতে। শুক্রবার উপপ্রধান ও সদস্য সহ পঞ্চায়েতের সমগ্র বোর্ড খোয়াই ব্লক অফিসে উপস্থিত হয়ে বিডিওর হাতে জমা দেন তাঁদের পদত্যাগ পত্র। দিন কয়েক আগে আমতলী শ্মশান ঘাটে বারোবিল পঞ্চায়েতের এক মৃতদেহ দাহকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় চরমে। অভিযোগ, সিপাই হাওরের কিছু মানুষ বারোবিল পঞ্চায়েতের সব দেহ সৎকারে বাধা দেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে আরও জটিল হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ রয়েছে, পুলিশের গাড়িতে ভাঙচুর হয় এবং এক পর্যায়ে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় পুলিশকে। এই ঘটনার সময় উপস্থিত ছিলেন সিপাই হাওর পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ দেববর্মা এবং সদস্য গৌতম তাঁতি। পরে মৃতদেহ সৎকারে বাধা দান ও পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে তাঁদের বিরুদ্ধে মামলা রুজু করে খোয়াই থানার পুলিশ। এই খবর প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন সিপাই হাওরের গ্রামবাসীরা। তাঁদের অভিযোগ, বিপদের মুহূর্তে দল বা নেতৃত্ব কেউই পাশে দাঁড়ায়নি। ফলে ক্ষুব্ধ ও হতাশ হয়ে পঞ্চায়েতের উপপ্রধান সহ সমগ্র নির্বাচিত বোর্ড বেছে নিলেন একযোগে পদত্যাগের পথ।
রাত্র দশটার সময় আটকা শোনা যায় ওরিবেলা ওরিবেলা কই আইতাছে। তো আমরা মেয়ে লোকেরা সবাই কইতেছে, আরে কি তুইছি কেন, কেউ কইতে এদিক থেকে কইতে বারো বেল থেকে কইতে আইয়া আমরা দেখতে চলো আইছি। আইয়া সেটা দেখি এরা লাশ আইনা ইয়ে করছে করছে পরে আমরা কইছি আপনারা কই থেকে আইছেন? তো কইছে আমি ওই বারো বেল থেকে আইছি। তাইলে এখানেও আমরা ইয়ে হইতো না, এখানে কাজটা করা হইতো না। এখন আপনারা কি এই ফাঁসের মরা না বিষের মরা না কোনো কোন টুন হয়েছে, এখানে আমরা যে দিতাম আমরা দিতাম না এখানে কাজটা করতে। তা আরেকজন লোকে হয় আমরা এখানে করবো, আমরা কইছি না এখানে হইতো না, কর্ম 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 এইখানে। এরপরে আমরা দেখি সামালতে পারি না। এরপরে তারা ঠিক আছে নেমুক আমরা লাশ গাড়ি আইওক আমরা নেমুকা কইয়া ওই পুলিশ গাড়ি ফোন করছে। হঠাৎ করে দেখি পুলিশ গাড়ি আসছে, আমরা আই ওই পুলিশ গাড়ি কয় কেটা হয়েছে কেটা হয়েছে কইয়া আমরা ডাকা ডাকি হতাছে। আর এখানে দাঁড়া হয়েছে তুলো মুন্ডা নিয়া। এরপর দেখি আমরা সামলতে পারি না, আমরা প্রধানরে ফোন করছি, মেম্বারে উপপ্রধানরে ফোন করছি, মেম্বারে ফোন করছি যে তোমরা আইও, আমরা এমনি এমনি তোরা কইতাছে, আমরা না কথা আমরা কথা মানে না, কি ইয়ে লুই আইছে আমরা তো কইতে পারতাছি না। এরপরে মেম্বার গেছে, উপপ্রধান গেছে, গিয়া কইছে ঠিক আছে আপনারা কাজ তো শেষ, আপনারা এখন যান। এমনি প্রধানটা কইছে কয় তোর কথায় যামুনি কইয়া প্রধানটা ধরে লিছে পুলিশে। এই সময় আমরা মেয়ে লোকেরা সবাই শিক্ষিত দিতেছি, প্রধানের সময় ধরে লিছে। এই সময় ওই কইতে যে কেটা আইছে, এখানে তো শ্মশান বন্ধু আছে, আর লোক যে কইতে আইছে তাও আমরা কইতারি না, ধরে লিছে। এরপরে কেন ওইটা মীমাংসা হয়েছে হয়েছে ঘরে তো যার যার বাড়ি করে গেছে। তারপরে দেখা যাইতেছে আমরা উপপ্রধানের নামে মেম্বারের নামে কেস হয়ে গেছে। তখন যদি আমরা উপপ্রধানের নামে মেম্বারের নামে কেস হয়ে জায়গা আমরা কই যাবো জনসাধারণ? তাহলে আমরা মনে করছি যখন ইয়ে করে এলাম, যেহেতু আমরা মেম্বার প্রধান থাকতো না, আমরা থাকি গেলাম এখানে, আমরা পদত্যাগ করে এলাম সবাই, আমরা প্রধান মেম্বার মেম্বার যারা আছে সবাই করে এলাম।
কতজন করবেন পদত্যাগ?
আমরা ফাড়া গ্রাম আমরা সিপাহী ওরা যতলা আছে সবাই করবো।
না না, আপনারা এই পঞ্চায়েতে কতজন মেম্বার আছে?
সদস্য সংখ্যা কত?
নয় নয় জন
নয় জনে নয় জনে পদত্যাগ করবেন আজকে?
করবো।
ঠিক আছে।
এই ঘটনার ফলে প্রবল আলোড়ন তৈরি হয়েছে খোয়াইয়ের গ্রামীণ রাজনীতিতে। এর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে তা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে প্রশাসন ও রাজনৈতিক মহলে। Bureau report, news now.